এই যে আব্বা আসছে বিক্রি কইরা। কত বেচলেন?
বেচছি।
দেন দেই।
সব একটা বেচছি, 24 টাকা দিয়ে কাটছে।
দেই না, কয়টা?
আরে, এনে বাহির হইছে আরো।
মানে কয়টা আছে? বাকি রাইখা দেন, গনেন।
আছে কত?
50, 100, 20, 150 টাকা, আরো সব বাকি।
120, 50। সব বাকি রয়েছে, বাকি করে লইতে হবে। হ্যাঁ, আমি যাই, আমি যাই, দাদা, আমি যাই।
দেন।
আরে, তোর লওয়া লাগতো না।
আবহাওয়া খুবই সুন্দর, বাতাস।
এগুলি অনেক সুন্দর শাক হয়েছে, আবার একবার কাটছি, আবার দ্বিতীয়বার হয়ে আছে গা। এই শাক আবার কাটতাছি অনেক, কাটতে আবার সার দিমু, আবার হয়ে যাইব গা। এটা দেশি পাট, হ্যাঁ, এটা হইলো, এটা কয়টাও পাট, এটা হলো দেশি পাট, এটা খুব খাওয়ায় খুব ভালো।
অনেক এলাকার যে খায় না, এরা খায় না কেলে এখন?
এটা যারা ওই যে মিষ্টি পাট খায়, এরা এটা খায় না, এটা শতকরা 95 জন এটা খায়, এটা শাক বালা বেশি।
গ্রামের মানুষ না বলে খায় না পাট শাক?
গ্রামের মানুষও এটা বেশি খায়, এটা টাউনের মানুষে বেশি খায়। অনেক টাউনের মানুষে, কিছু মানুষে মিষ্টি পাটটা পছন্দ করে বেশি।
আর এটা কি?
এলাকার মানুষে এই পাটটা পছন্দ করে বেশি।
এ তিতা পাট?
এটা তিতা পাট। এটা পাট খুব সুন্দর, এটা খাওয়াই ভালো এটা।
তিতা পাট বুঝন যায় কেমনে, মিষ্টি পাট বুঝন যাবে কেমনে?
এটা মুখে দিলে একটু সামান্য তিতা লাগবো।
পাতা দেখে বুঝন যেত না?
হ্যাঁ, পাতা দেখেও বুঝন যায়, মিষ্টি পাটটা একটু পাতাটা বড়, আর তিতা পাটটা পাতাটা একটু লাম সাইজ।
একটা আটিতে কয়টা করে থাকে মনে হয়? এক আটিতে?
এক আটিতে দেয়া অনুমানে কাটি, এটাকে গইন্যা কাটি।
এক আটি কয়টা বিক্রি করেন?
এক আটি বিক্রি করি 10 টাকা।
আমাদের অনেকেরই ইচ্ছা গ্রামের পরিবেশ দেখার। গ্রামের পরিবেশের ক্ষুদ্র একটি অংশ। আগে ছিল আমাদের গ্রামের পরিবেশ পুরোটাই, বাট এখন বিভিন্ন প্রজেক্ট এন্ড বাড়িঘর, বিল্ডিং উঠা গেছে।
এই গ্রামটা, এই যে বনটা বিশাল বড় আছিল, এই বনটা আছে রামপুরার থেকে ঠেকাইলে এই ইয়াত গিয়া বৌরা গিয়া ঠেকছে। এই বনটা, এই বনটা যেই ঢেউ উঠতো, ওই ঢেউয়ের ঠেলায় এই বন্দে নৌকা ধরন গেছে না। এই বন্দে এই মাটির ট্রলার রামপুরে নিয়ে বিক্রি করছে মুসুরির থেকে, এন্দা মাটির ট্রলার লাইন ধরে গেছে, বাদামের নৌকা দিয়া এই রামপুরে গিয়ে মাটি বিক্রি করছে। এই 6 মাস শুকনা থাকে, মনে করেন এই 6 মাস শুকনা থাকে, 6 মাস আমরা চাষবাস করি, বিভিন্ন রঙের শস্য লাগাই, পাটের শাক, পুঁই শাক, হ্যাঁ, ডাঁটা ফালাই, আবার ধান জমিন করি অনেকে। হ্যাঁ, মানে বর্ষা আইয়া পড়ছে, অন আবার 6 মাস পানির তলে থাকবো, আবার 6 মাস পরে আবার ফসলাদি আরম্ভ হইব আর কি লাগাই। এটার নাম হইলো মনে করেন সৈন্য কন্যার আডি। এই আডিটা অনেকদিন যাবত শুকনা, তাই এই আডিটাই ওসা বেশি আর কি এনের মধ্যে। এডিটা মানে আর কিছুদিন ইয়ে করতাম, এই ফসলাদি কাটতাম, এই মাসে খানি পরে আবার তলে যাইব, তলে গেলে আবার ওই মাছ টাছ মাছে মারাধরি করবো।
এই যে আমার এক কাকা আসতেছে, ইসলাম কাকা। ইসলাম কাকা এখানে ফসল বানায়, অনেক অনেক রকম ফসল লাগাইছে। হাঁটি হাঁটি পায়ে চলে আসছে। যদি এখন পানি চলে আসছে পুরা আমাদের সৈনা গইনা আটিতে। কাকা, কি কি লাগাইলেন?
লাগাইছি তো কাকা অনেক জিনিস, সব তো তলে নিল গা বন্যায়।
হ্যাঁ, এই যে আপনার
লাল শাক, মূলা শাক, পাট শাক, সবজি শাক, সবজি না মানুই।
আরো অনেক রকমের ফসল।
হ্যাঁ, অনেক ফসল নিল।
দেখেন, অলরেডি সাথে সাথে খালি হয়ে গেছে জায়গা। পাট শাক কাটছে, এই যে ফাঁকা হয়ে গেছে এতটুক।
সময় ওভার হয়ে যেতেছে, বিক্রি করো না গো, আবার যাইতেছি বাড়িতে, বাড়িতে যাই এটি বিক্রি করবো। জায়গা চালা চালা বেলা কম আইসি দেরি, আর একটু আগানোর দরকার ছিল।
কাকাই জৈব সার বানাইবো, কাকাই কচুরিপানা দিয়া এগুলা মেরে জৈব সার বানাইবো। জৈব সার বানাইতেন না?
হ্যাঁ, হ্যাঁ, জৈব সার।
জৈব সার বানাইবো। জৈব সার তৈরি হচ্ছে। এই যে এখানে মাটি উঠানো হয়েছে লাগে, চারা লাগানো হচ্ছে ভিতরে দেখেন। আমার বন্ধু আসানুর এসেছে এইমাত্র। দেন।
হ্যাঁ, আমি যাই, আমি যাই, দাদা, আমি যাই।
দেন।
আরে, তোর লাগতো না।
এই যে আব্বা আসছে বিক্রি কইরা। কত বেচলেন?
বেচছি।
দেন দেই।
সব একটা বেচছি, 24টা আডি কাটছে।
দেই না, কয়টা?
আরে, এনে বাহির হইছে আরো।
এনে কয়টা আছে? বাকি রাইখা দেন, গনেন।
না, আছে কত?
50, 100,
120, 20, 150।
150 টাকা, আরো সব বাকি।
সব বাকি রেখে, বাকি পরে লইতে হবে।